আপনি তো অপরাজিতা বিল পাস করালেন, দেবেন তো শেখ শাহজাহানকে ফাঁসি? ক্ষমতা আসার প্রথম বছরে এই রাজ্যকে দেশের মধ্যে নারী নির্যাতনের শীর্ষে নিয়ে যান। তথ্য বলছে যে 2011 সালে নারী নির্যাতন যে হয়েছিল, নারী নির্যাতনের যে দায়ের করা হয়েছিল তার সংখ্যা ছিল 29,133। 2012 সালে সেটা বেড়ে দাঁড়ায় 30,942। পরপর দুবার দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করায় ক্ষুব্ধ হয়ে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোকে তথ্য পাঠাতে নিষেধ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। কিন্তু সরকারের এই শাক দিয়ে মাছ ঢাকার প্রয়াস সফল হয়নি। নারী নির্যাতনের চিত্র বদলায়নি। আরজিকরের ঘটনা সামনে এসেছিল। এত সব ঘটনা পর আর কত প্রশ্ন হচ্ছে, আর কত মেয়ে ধর্ষণ হলে মমতা ব্যানার্জি সরকার নড়ে চড়ে বসবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেও সহানুভূতি পেয়েছিলেন শেখ শাহজাহান। আরজি করের যে দুর্নীতিগ্রস্ত অধ্যক্ষ সন্দীপ ঘোষ, সেখানে সহানুভূতি পেয়েছিলেন। কিন্তু বাংলার মা বোনেরা কেন নিরাপত্তা পাননি? আরজিকর নিয়ে সন্দেহ দানা বেঁধেছে যে তাহলে কি মমতা ব্যানার্জি কোনো কিছু লুকোতে চাইছে? 14 বছরে নারী নির্যাতিতা যেভাবে হয়েছে, অত্যাচারিত, নির্যাতিত, নির্যাতিতার মা বলেছে লক্ষ্মী ভান্ডার চাই না, লক্ষ্মীর নিরাপত্তা চাই। তৃণমূলের এই অবাধ সংকল্প এবং অপশাসনে দিকে দিকে শেখ শাহজাহান তৈরি হয়েছে, সন্দীপ ঘোষ তৈরি হয়েছে। আমরা জানি যে আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে বাংলা, শাসকের স্লোগানে আটকে থাকা মা মাটির মানুষ আজ মুক্তির অপেক্ষায় দিন গুনছে। সন্তানের খুন দেখে কাঁদছে বাংলার মা, লজ্জায় কাঁপছে বাংলার মা, অনবরত শহীদের রক্তে ভিজে চলেছে বাংলার মাটি। শস্য শ্যামলা বঙ্গ যেন খুন ধর্ষণের বধ্যভূমি।
দ্বিতীয়বার ক্ষমতা আসার আনন্দে যে বর্বরতা তৃণমূল দেখিয়েছে তা বাংলা আগে কখনো দেখেনি। এর উদাহরণ নেই দেশেও। শুধুমাত্র বিজেপি করার অপরাধে 257 জনকে খুন করার পাশাপাশি 123টি ধর্ষণ হয়েছে। যদিও এর সংখ্যা অনেক বেশি, অনেক জায়গায় নির্যাতিতারা অভিযোগ দায়ের করতে পারেনি তৃণমূল হারমাদ বাহিনীদের ভয়ে। অনেক জায়গায় পুলিশ অভিযোগ নেয়নি। লাখো লাখো মানুষকে ঘর ছাড়া করা হয়েছিল। নিজের গ্রাম, নিজের শহর, নিজের বাড়ি, নিজের ঘরের লোকজনদেরকে ছেড়ে জীবন বাঁচানোর তাগিদে ভিন্ন রাজ্যে তাদেরকে আশ্রয় নিতে হয়েছিল। এ আঘাত শুধু বিজেপির নয়, এ আঘাত বাংলার সংস্কৃতির উপরেও বারবার কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে। আদালতের বিরুদ্ধে বিষোদগার করা থেকে বিরত থাকেনি তৃণমূল হারমাদ বাহিনী। আদালত এই যে হত্যালীলা, নির্বাচনের পর তারা একটা সিবিআই একটা তদন্তকারী বেঞ্চ গঠন করেছিল। বাংলার এই হত্যালীলা দেখে চুপ করে থাকতে পারেনি জাতীয় মানবাধিকার কমিশন। বলেছেন যে বাংলায় আইনের শাসন নেই, রয়েছে শাসকের আইন। বাংলায় ছুটে এসেছে SC ST commission. রবীন্দ্রনাথের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা লজ্জায় কুঁকড়ে গিয়েছে। 14 বছরে বাংলার লজ্জা বাড়িয়ে দিয়েছে শাসকের পাহাড় প্রমাণ দুর্নীতি। একটা সময় শুধু বিরোধীদের অভিযোগ বলে উড়িয়ে দিয়েছে শাসক। আর সাধারণ মানুষের পাশাপাশি আদালতের আস্থা নয় রাজ্য সরকারের উপরে। আজ সারা দেশের কাছে রাজ্যের পরিচয় মানে শিক্ষক নিয়োগ থেকে গরু, কয়লা, বালি পাথরের রাজ্য, ভোটের নামে প্রশাসনের রাজ্য, বিরোধী কর্মীদের খুন করার রাজ্য, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে গোলাগুলির রাজ্য, নির্মম হাঁসখালির রাজ্য, গণতন্ত্রের কলঙ্ক মাখা বগটুইয়ের রাজ্য। সত্যি আজ বাংলার লজ্জার সীমা নেই। স্বয়ং প্রধানমন্ত্রী পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেছেন, বলেছেন যতদিন না পর্যন্ত বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাচ্ছে ততদিন পর্যন্ত সাধারণ নেতা কর্মী থেকে কারো বিশ্রাম নেই। তাই কালো বাংলার 14 বছর পূরণের সন্ধিক্ষণে আজ আমরা আপনাদের কাছে এসেছি। আমাদের হাতে ভিক্ষা পাত্র না, আমরা অর্থ চাই না, আমরা চাই বাংলা মায়ের চোখের জল মুছানোর এই নিরলস সংগ্রামে আপনারাও শরিক হন। আসুন, সব মত পথের বিভেদ ভুলে আওয়াজ তুলি, হিংসা মুক্ত বাংলা আর ভয় মুক্ত বাংলা গড়ি। আমরা জানি যে সব আসুরিক শক্তির কাছে সব শক্তির বিনাশ সম্ভব। তাই বিজেপির একটা লক্ষ্য, হিংসা মুক্ত এবং ভয় মুক্ত বাংলা গড়ি। আসুন, নৈরাজ্যের অবসান ঘটিয়ে এই রাজ্যে যদি নৈরাজ্যের অবসান ঘটে, এই রাজ্যে আসবে আসল পরিবর্তন। সুরাজ প্রতিষ্ঠা করতে পারলে রাজ্যে আসবে শিল্পায়ন, রাজ্যে আসবে কর্মসংস্থান। তাই আসুন সবাই মিলে আওয়াজ তুলি, হিংসা মুক্ত বাংলা আর ভয় মুক্ত বাংলা গড়ে তুলি। এরপর আসি টিএমসির কথা। টিএমসি মানে চোর, আর চোর মানে টিএমসি। শুনুন, এক সদ্য বিবাহিত তৃণমূল নেতা জামাই ষষ্ঠী করতে গেছে। শাশুড়ি মা তরি তরকারি সেজে দিয়েছে, রাইস দিয়েছে, মাটন দিয়েছে, ডাল দিয়েছে, আর দিয়েছে কি? দই দিয়েছে। এবার জামাই কি করছে? জামাই খাবারের দিকে দেখছে আর মুচকে মুচকে হাসছে। শাশুড়ি তো দেখে অবাক, কি হলো বাবা, কি হলো, তুমি হাসছো কেন? তখন জামাই বলছে, এই যে মা, আপনি যে রাইস দিয়েছেন না, আমি তো এখন রাইস খাই না, আমি তো এখন বালি খাই। এই যে আপনি মাটন দিয়েছেন কাঁসার বাটি করে, আমি তো এখন মাটন খাই না, আমি তো এখন পাথর খাই। এই যে আপনি ডাল দিয়েছেন, আমি তো এখন ডাল খাই না, আমি তো এখন বিরোধী কর্মীদের রক্ত খাই।